পরিকল্পিত এবং রাজনৈতিক কারণে হয়েছে এবং পরিবার প্রতিরঞ্জিত না করে তারক দাস সহ প্রকৃত খুনি চারজনের নামেই এফআইআর করেছে দুর্ভাগ্যজনক এটাও সত্যি যে আজকে চব্বিশ ঘন্টার বেশি প্রায় চব্বিশ ঘন্টার বেশি অতিবাহিত হওয়া সত্ত্বেও একজনেরও গ্রেপ্তার হয়নি গ্রেফতার হয়নি এখানেই প্রমাণিত রাজনৈতিক রং দেখে পশ্চিমবঙ্গের পুলিশ কাজ করে মারামারির কোন সিন নেই যাদের নামে অভিযোগ হয়েছে তৃণমূল কংগ্রেসের একটা গুন্ডা পাণ্ডা তারক সহ তাদের কারোর চোট লাগেনি ওয়ান সাইডেড হয়েছে এবং সঞ্জয় অত্যন্ত পরিচিত ভারতীয় জনতা পার্টির কর্মী আমাদের সম্প্রতি যে মেম্বারশিপ হয়েছে ওর দিদি সাথী চক্রবর্তী আমাদের মহিলা মোর্চার ওই এলাকার ওই বিধানসভার একজন দাপুটে নেত্রী বা প্রথম সারির নেত্রী স্বাভাবিকভাবে রাজনৈতিক কারণটাই মেন কারণ নবদ্বীপ আসন টলমট করছে পরিকল্পিত এবং রাজনৈতিক কারণে খুন হয়েছে এবং পরিবার প্রতিরঞ্জিত না করে তারক দাস সহ প্রকৃত খুনি চারজনের নামেই এফআইআর করেছে দুর্ভাগ্যজনক এটাও সত্যি যে আজকে চব্বিশ ঘন্টার বেশি প্রায় চব্বিশ ঘন্টার বেশি অতিবাহিত হওয়া সত্ত্বেও একজনেরও গ্রেপ্তার হয়নি গ্রেফতার হয়নি এখানেই প্রমাণিত রাজনৈতিক রং দেখে পশ্চিমবঙ্গের পুলিশ কাজ করে মারামারির কোন সিন নেই যাদের নামে অভিযোগ হয়েছে তৃণমূল কংগ্রেসের একটা গুন্ডা পাণ্ডা তারক সহ তাদের কারোর চোট লাগেনি ওয়ান সাইডেড হয়েছে এবং সঞ্জয় অত্যন্ত পরিচিত ভারতীয় জনতা পার্টির কর্মী আমাদের সম্প্রতি যে মেম্বারশিপ হয়েছে মেম্বারশিপও ওর দিদি চক্রবর্তী সাথী আমাদের মহিলা মোর্চার ওই এলাকার ওই বিধানসভার একজন দাপুটে নেত্রী বা প্রথম সারির নেত্রী স্বাভাবিকভাবে রাজনৈতিক কারণটাই মেন কারণ নবদ্বীপ আসন টলমট করছে তৃণমূলের হাত হওয়ার পথে লোকসভাতে রোহিঙ্গা বাংলাদেশি মুসলিম অবৈধ অনুপ্রবেশকারী ছাপ্পা ভয় দেখিয়ে মাত্র ছ হাজারের গ্যাপ ওরা জানে হওয়ার পরে ওরা কুড়ি হাজার নবদ্বীপে হারবে তাই এই ধরনের তাজা কর্মীদেরকে খুন করে যে যুবকরা পশ্চিমবঙ্গ বিজেপির প্রধান হাতিয়ার বা স্তম্ভ এই যুবকদেরকে ভয় দেখিয়ে দিতে চায় একটি অকৃতদার অবিবাহিত তিরিশ ঊর্ধ্ব যুবক যার মায়ের সেবা করাই ছিল প্রধান কাজ এবং রাষ্ট্রবাদের পক্ষে কাজ করত তাকে খুন করার মধ্য দিয়ে প্রমাণ হয়ে গেল পশ্চিমবাংলার কোনো নাগরিককেই নিরাপত্তা দিতে এই তৃণমূল কংগ্রেস সরকার পারে না তারা ব্যর্থ আর চারজনের বিরুদ্ধে এফআইআর রয়েছে তাদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা যায়নি বা উদ্যোগ নেওয়া হয়নি এর মধ্য দিয়ে প্রমাণিত রাজনৈতিক রং দেখে ধর্ম দেখে পশ্চিমবঙ্গের পুলিশ কাজ করে সেই জন্য এই পুলিশের প্রতি মানুষের কোনো আস্থা নেই তাই পরিবার নবদ্বীপ আদালতে গিয়ে এখানে কল্যাণী এইমসের দ্বারা পোস্টমর্টাম করিয়েছে এই রাজ্যের পুলিশ মন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জি শুধু ব্যর্থ নন স্বাস্থ্যমন্ত্রী হিসেবেও যে ব্যর্থ আজকে কেন্দ্রীয় সরকারের এইমসে এ পরিবারের দাবি এবং সেটা করানোর মধ্য দিয়ে আরেকবার কোন নামে আজকেও দেহ নিয়ে শান্তিপূর্ণ প্রতিবাদ হবে জেলা সভানেত্রী অপর্ণা নন্দী এবং সাংসদ জগন্নাথ সরকার সহ অবিভক্ত নদিয়া জেলার মানে সাংগঠনিকভাবে সমস্ত বিধায়করা ওপারের অর্জুন বিশ্বাস সভাপতি এপারের অপর্ণা সহ সকলে করবেন আমরা পুলিশকে আগামীকাল পর্যন্ত সময় দিচ্ছি আগামী সোমবার বিকেলবেলা নবদ্বীপ শহরে ধিক্কার এবং প্রতিবাদ মিছিল হবে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তার মধ্যেও যদি ব্যবস্থা না হয় ওখানে একটি দলদাস এসপি আছে আর এটা কৃষ্ণনগর পুলিশ ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে অমরনাথ কে বলে তার বিরুদ্ধেও কৃষ্ণনগরে এস পি অফিস অভিযান আমরা করব সেটা সোমবার বিকালে মঞ্চ থেকে আমরা ডিটেলসে ঘোষণা করব এবং নবদ্বীপের আইসি তিনি ওখানকার পৌরপ্রধান দুর্নীতিগ্রস্ত বিমানবাবু সহ এখন ওদের হালি নেতা মুকুটমণি এরা সবাই মিলে ওইখানে যে দুর্বৃত্তের রাজত্ব চালু করেছে এরও শেষ দেখে আমরা ইডি সঠিকভাবে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে চেয়েছে কোর্ট কী করবে আমি জানি না আমি মনে করি ইডি সঠিকভাবেই তার আবেদন রেখেছে কোর্টের কাছে এই সব লোককে যার আয়ের থেকে বেশি সম্পত্তি খুঁজে পেয়েছে ওনার এবং ওনার স্ত্রী তাতে তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করা উচিত কারণ যে থিওরিটা পশ্চিমবাংলায় চালু আছে পঁচাত্তর পঁচিশ তা পঁচিশেই যদি বারো কোটি উদ্বৃত্ত সম্পত্তি হয় তাহলে পঁচাত্তরে ছত্রিশ সেই ছত্রিশ কোথায় গেছে কৃষির কাছে না ভাইপোর কাছে মমতা ব্যানার্জী হিন্দু বিরোধী সবাই জানে হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলেন মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ বলেন আর এস এস বজরং দল বিশ্ব হিন্দু পরিষদ সনাতনী সংগঠনগুলোকে বলেন জঙ্গি সন্ত্রাসবাদী অতএব উনি যে হিন্দু বিরোধী সনাতন বিরোধী এটা সবাই জানে নতুন করে কোনো কারণ নেই পশ্চিম বাংলায় প্রকৃত হিন্দু যারা তারা শাস্ত্র পঞ্জিকা মেতেই মেনেই চলেন পিতৃপক্ষে কোনো শুভ কাজ কোনো হিন্দু করে না পিতা মাতা যাদের গত হয়েছেন তারা গোয়াতে এই সময় পিণ্ড দান করেন আমাদের শুভ শুরু হয় মহালয়া দিয়ে দেবীর বোধন দিয়ে আজকে উনি যেটা করছেন এটা হিন্দু ধর্মের অপমান বরাবরই করে আসেন প্রকাশ্যে করেন বিধানসভার ফ্লোরে বলেন মহাকুম্ভ নয় মৃত্যু কুম্ভ প্রকাশ্যে বলেন হিন্দু ধর্ম নয় ওটা গন্দা ধর্ম একমাত্র ব্যক্তি যিনি রাম মন্দির উদ্বোধনের দিন মিছিল করেন স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যে হিন্দু ধর্মীয় রীতিনীতিকে বদল করে হিন্দু ধর্মের অনুষ্ঠানকে কালচারাল অনুষ্ঠানে পরিণত করতে চান একটাই কথা বলবো জাগো হিন্দু জাগো জাগ জিন্নার অসম্পূর্ণ কাজ এই মহিলা করছেন হিন্দুরা জোট বেঁধে দলের কথা ভুলে গিয়ে জাতের কথা ভুলে গিয়ে একজোট হয়ে এখানে এই মুসলিম লীগ টু সরকারকে পরাস্ত করুন যাতে 26 সালে এই ধরনের মুখ্যমন্ত্রী না থাকে যে পিতৃপক্ষে গিয়ে কাঁচি নিয়ে ঘুরে বেড়াবেন